প্রতি বছরের মতো এবছরও একই ছবি মুর্শিদাবাদের উত্তর চাচন্ড গ্রামে। গঙ্গা নদীর জলস্ফীতি আবারও গ্রাস করছে গ্রামের বিস্তীর্ণ এলাকা। দিনের পর দিন বাড়ছে নদীর জল, আর সেই সঙ্গে গঙ্গার তীব্র ভাঙনে বিলীন হয়ে যাচ্ছে বসত ভিটেমাটি, চাষের জমি, স্বপ্ন আর জীবনের সমস্ত সঞ্চয়। এই গ্রামের বহু মানুষ ইতিমধ্যেই অনেকেই ঘর বাড়ি হারিয়ে অন্যত্র আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। কেউ খোলা আকাশের নিচে, কেউ বা আত্মীয় পরিজনের বাড়িতে ঠাঁই নিয়েছেন। বাকি যারা এখনও কোনোভাবে টিকে আছেন, তারাও রীতিমতো আতঙ্কে দিন রাত কাটাচ্ছেন। কখন যে ভাঙনের গ্রাসে চলে যাবে তাদের তিলে তিলে জমানো আশ্রয়ের বাড়িঘর, কেউ জানে না। গঙ্গাধার কেটে চলেছে প্রতি বছর। তার জবাব দিতে সরকার বা প্রশাসনের কোনো পরিকল্পনায় নেই বলে ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয়রা। তারা বলছেন, বছরের পর বছর ধরে কেবল চোখের সামনে গ্রামে গঙ্গা ভাঙতে দেখে অভ্যস্ত হয়ে পড়েছেন। অথচ নেতারা কেবল জল কমে যাওয়ার পর মাঠে নামেন, তখনও আবার হাতে গোনা কিছু পাথরের মতো দেখতে বালির বস্তা এনে গঙ্গার পাড়ে রেখে দিয়ে ফিরে যান। এই বালির বস্তা ফেলে যেন চোখে ধুলো দেওয়ার চেষ্টা হচ্ছে। কোনো স্থায়ী বাঁধ নেই, নেই টেকসই প্রতিরোধ ব্যবস্থা। গঙ্গার মতো বিশাল নদীর ভাঙন ঠেকাতে যে পাকা ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা দরকার, তার কোনো বাস্তবায়ন নেই। প্রশাসন যেন কেবল নামমাত্র কাজ করে দায় সেরে নিচ্ছে। গ্রামের একজন প্রবীণ বাসিন্দা ক্ষোভে জানান, প্রতি বছর ভাঙনের এই দৃশ্য দেখতে দেখতে চোখে পাথর হয়ে গেছে। আমাদের কোনো জমি নেই, থাকার জায়গা নেই, সরকার কোথাও পুনর্বাসন দিচ্ছে না। গরিব মানুষ হয়ে কি আমাদের কোনো মূল্য নেই? নেতারা ভোট চাইতে আসে, কিন্তু দায়িত্ব নিতে আসে না। জল যখন বাড়ে তখন কেউ আসে না, আর জল শুকোলেই কিছু লোক এসে কয়েকটা বস্তা ফেলে চলে যায়। এমনটা চলতে পারে না। এটা কোনো সমাধান নয়, বরং এই সাময়িক ব্যবস্থা আসল সমস্যাকে আরও চাপা দিচ্ছে। স্থানীয়দের স্পষ্ট দাবি আর নয়, তারা চান একটি স্থায়ী পাকা টেকসই বাঁধ নির্মাণ হোক গঙ্গার ধারে। আর যারা ইতিমধ্যে সর্বস্ব হারিয়েছেন, তাদের জন্য অবিলম্বে সরকারি পুনর্বাসন ও আর্থিক সহায়তার ব্যবস্থা করা হোক। Bureau report, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
এই বাড়িটা কেন ভাঙছে? এই বাড়িটা গঙ্গাতে তলিয়ে যাবে, মানে আর আশা নেই বাড়িটা, তাই জন্য ভাঙা হচ্ছে।
তো বাড়ি ঘর যে ভেঙে যাচ্ছে আর ভেঙে দিচ্ছেন, তারপর থাকার জায়গা?
থাকার জায়গায় কষ্ট মষ্ট করে স্কুলে থাকছে যে, আর হয়তো কেউ বাড়িতে থাকছে এরকম।
তো এখন কি চাইছেন আপনারা?
এখন আপনার জায়গা চাইছে, আর জায়গা থেকে বাড়ি করে চাইছে, এটাই আপত্তি জনসাধারণের।
এখানে কি বিধায়ক বা জনপ্রতিনিধিরা কেউ এসেছিলেন?
সামনে বছর এসেছিল, এই বছর এখানে কেউ আসেনি।
সামনে বছর, প্রতি বছরই তো গঙ্গা কাটছে, তো কি আশ্বাস দিয়েছে?
সামনে বছর এসেছিল, সবাইকে বাড়ি ঘর দেওয়ার কথা ছিল, টাকা পয়সা দেওয়ার কথা ছিল, কেউ কেউ পেয়েছে, আপনার কেউ পায়নি।
তো এখন কি চাইছেন আপনারা?
এখনও তো চাইছে, সরকারের কাছে জায়গা চাইছে আর বাড়ি চাইছে, তাছাড়া তার কোনো উপায় নেই।
জমি তো পাট্টা দিচ্ছে, আপনারা কি পাট্টাটা পেয়েছেন?
না।
এই জায়গার নাম?
উত্তর চাচন্ড।
আপনার নাম?
তাসিরুদ্দিন।
বাড়ি কোথায় এখানেই?
হ্যাঁ, চাচন্ড।
ঠিক।